আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি নতুন লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো। তো অর্গ্যানজার ওপরে খুব সুন্দর কোটা ওড়না দিয়ে কাটওয়ার্ক করা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট চলে এসেছে আমাদের। এগুলো কিন্তু একদম লেটেস্ট eid collection. তো ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। চলেন কালারগুলো আমরা কাছ থেকে দেখে আসি। আপুরা শুরুতেই আপনাদেরকে লাইট পাউডার ব্লু কালারটা আমরা মেলে দেখাবো। ফুল অর্গ্যানজার উপরে থাকবে, এটা কিন্তু অরিজিনাল ল্যাভিশের প্রোডাক্ট থাকবে, পাকিস্তানি প্রোডাক্ট। ফুল অর্গ্যানজার উপরে ফুল কাটওয়ার্ক করা থাকবে। অরিজিনাল থ্রি পিস ব্র্যান্ড পেয়ে যাবেন ল্যাভিশ। এবং এটার নেকটা দেখেন কত বিউটিফুল নেক পেয়ে যাবেন, পার্ল দিয়ে কাজ করা। এই পার্লগুলো কিন্তু সম্পূর্ণ লক করা, এগুলো কিন্তু উঠবে না, আঠা না, যতদিন ইউজ করবেন একই রকম থাকবে। এবং পুরো বডিটা দেখেন কতটা প্রিমিয়াম রাজকীয় কাজ করা। লোয়ার প্যানেলটা দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার লোয়ার প্যানেল, কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো জমিনটা জুড়েই কিন্তু কাজ থাকবে, রেশমি সুতা দিয়ে কাজ থাকবে। এবং এটার যে হাতাটা, হাতাটা কিন্তু বেশ বিউটিফুল একটা হাতা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস একটা হাতা থাকবে। হাতার বর্ডারে ওয়ার্ক পেয়ে যাবেন এবং হাতাটা অল ওভার কাটওয়ার্ক চিকেন কারি করা থাকবে। জ্যাকার্ডের সালোয়ার পেয়ে যাচ্ছেন, অল ওভার জ্যাকার্ড সালোয়ার পেয়ে যাবেন সবগুলোরই। এবং এটার ওড়নাটা কিন্তু বেশ ইউনিক একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু ফুল কোটা স্টাইলে ওড়নাটা করা থাকবে এবং ওড়নার বর্ডারটা থাকবে কিন্তু আপনার অর্গ্যানজার উপরে ওড়নার বর্ডারটা পেয়ে যাবেন। ওড়নার বর্ডারগুলো যদি দেখেন একদম ওড়নার চারপাশেই কিন্তু অর্গ্যানজার উপরে প্রিমিয়াম কোয়ালিটির ভাবে আপনার এই এটা হচ্ছে অর্গানজা। এবং এটার যে বডিটা, বডিটা পেয়ে যাচ্ছেন কোটার উপরে, খুবই ইউনিক। এবং কোটার ওড়নার জমিনেও কিন্তু আপনারা পার্ল পেয়ে যাবেন, খুবই বিউটিফুল, খুবই ইউনিক। তো পরবর্তী আমরা লাইট জলপাই কালারটাতে চলে যাব। লাইট জলপাই কালারটাও কিন্তু বেশ চমৎকার। আসলে প্রত্যেকটা কালারই বেশ চমৎকার, আপনি কোনো কালার বাদ দিতে পারবেন না, ইচ্ছা হবে যে প্রত্যেকটা কালারই অর্ডার করে ফেলি। তো বেশ ইউনিক এবং নতুনত্ব প্রোডাক্ট যারা চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। Original Lavish, original authentic Pakistani product, full cutwork করা থাকবে। এবং এই যে আপনারা স্টোন ওয়ার্কের কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুল লক করা, এগুলো কিন্তু সচরাচর উঠবে না, যতদিন ইউজ করবেন একই রকম থাকবে, অরিজিনাল প্রোডাক্ট যেহেতু। এবং কাজের কোয়ালিটি কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। লোয়ার প্যানেল এবং হাতাটাও কিন্তু গর্জিয়াস পেয়ে যাবেন। আজকে যে কয়টা ড্রেস দেখাচ্ছি চারটা কিন্তু একই ড্রেস থাকবে আপিরা, জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। সেম জিনিস, জাস্ট ডিফারেন্ট কালার। আপনার যাদের যেই কালারটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা ইনবক্স করতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই বড় এবং চড়া ওড়না পেয়ে যাবেন। সেম স্টাইলেই কিন্তু অর্গানজা দিয়ে বর্ডারটা করা থাকবে এবং ওড়নার পুরো জমিনটা কিন্তু আপনারা দেখবেন একদম কোটা করা, একদম কোটা এবং বেশ বড় এবং চড়া ওড়না। তো পরবর্তী আমরা চলে যাব ডিপ সিভিট কালারটা, এটাও কিন্তু বেশ চমৎকার একটা কালার, ডিপ সিভিট।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু আসলে দেখার মতো কালার। এটা দেখেন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। এই কালারটা কিন্তু আরও গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস কালার পরতে চাচ্ছেন এই কালারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, বেশ চমৎকার। তো এটা হচ্ছে দেখেন লোয়ার প্যানেলটা বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল পেয়ে যাবেন, কাটওয়ার্ক পেয়ে যাবেন, হ্যাঙ্গিং টার্সেল সাথে থাকছে, রেশমি সুতার কাজ থাকছে এবং জ্যাকার্ডের সালোয়ার থাকবে। হাতাটা দেখেন ফুল অর্গানজার উপরে থাকবে। যারা অর্গানজা লাভার আছেন এই অর্গানজাগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের আপকামিং eid collection. এগুলো কিন্তু সবসময় টাকা হলেই কিন্তু পাবেন না, এগুলো কিন্তু অল্প আসে এবং সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, আমাদের দুই একদিনের মধ্যেই সোল্ড আউট হয়ে যায়। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করে দিবেন। আপনারা অল ওভার বাংলাদেশ ঘরে বসে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং এখন যে কালারটা দেখবেন, লাইট সুরমা কালারটা দেখবেন, এটাও কিন্তু বেশ চমৎকার একটা কালার। প্রত্যেকটার নেক কিন্তু অল ওভার পাল দিয়ে কাজ করা থাকবে। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, বেশ বিউটিফুল কালারগুলো। এবং এটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। লোয়ার প্যানেল পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা, হাতাটা পেয়ে যাচ্ছেন কাজ করা, ওড়নাটা কোটা। এটা হচ্ছে হাতাটা দেখেন ফুল হাতার কাজ পেয়ে যাবেন। হাতাটার বর্ডারে কিন্তু খুব হেভি করে কাজটা থাকবে এবং ওড়নাটাও কিন্তু কোটা, খুবই ইউনিক স্টাইলিশ একটা ওড়না। এই ওড়না কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না, সবসময় তো বারো মাস জর্জেট ওড়না পরেন। এটা দেখেন কতটা কতটা ইউনিক ওড়না, ফুল কোটা ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া। তো এটা হচ্ছে লাইট সুরমা কালার, লাইট সুরমা কালারের মধ্যে থাকবে। তো চারটা বিউটিফুল কালার আপনাদেরকে দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।